Oudh 1519 নামটা শুনলেই কেমন যেন রাজকীয় রাজকীয় ফিল আসে। যাওয়ার পরে আরও নিজেকে নবাব নবাব মনে হচ্ছিল, তার কারণ পুরো রেস্টুরেন্টটাই লখনৌ ঘরানা স্টাইলে ডেকোরেশন করা ছিল। যেতেই প্রথমে পিতলের গ্লাসে জল ঢেলে দিল। হ্যাঁ, মানে জলটা মিনারেল ওয়াটার ছিল আর দাম ছিল 100 টাকা। চারিদিকে ডেকোরেশন ঝাড়বাতি দিয়ে অ্যাম্বিয়েন্সটা দেখতে অসাধারণ লাগছিল। টেবিলের সামনে ওয়াজেদ আলী শাহের ছবিও রাখা ছিল। এবার আসি আসল কথায়, যেই জন্য আমরা অধে আজকে এসেছি, সেটা হলো এই মহান ব্যক্তিটির ছিল আজকে জন্মদিন। তাই ও টাকা খসাতে গেছিলাম আমরা খাওয়া দাওয়া করবো বলে। শুভ মেনু কার্ড দেখে কি খাবে না খাবে চিন্তা ভাবনা করতে করতে আমি চারিদিকে ছবি তুলতে লাগলাম, হ্যাঁ নিজেরও ছবি তুলছিলাম। বার্থডে বয় এতটাই আনন্দিত হয়ে গেছিলো আমাদেরকে নিয়ে গিয়ে, ও হচ্ছে সানগ্লাস পরেই কেক নিয়ে ছবি তুলতে শুরু করে দিয়েছিল। কেক নিয়ে বার্থডে বয় পোজ মারার পরেই কেক কাটিং সেরেমনি শুরু হয়ে গেছিলো। কেকটা আমরা নিয়ে গেছিলাম আর ওখানকার স্টাফেরা কেকটা কাটার জন্য সুন্দর করে ডেকোরেশন করে দিয়েছিল। কেক কাটিংয়ের সময় আমরা বেশ আনন্দ করেছিলাম। টোটাল স্টাফরাও আমাদের সঙ্গও দিয়েছিল, স্টাফরা ভিডিও করে দিয়েছিল, বেশ ভালো ব্যবহার ছিল ওনাদের। আমরা কেক টেক খেয়ে নেওয়ার পর তারপরও আবার হচ্ছে কেকটা ভালো করে পিস করা হয়েছিল, তার কারণ হচ্ছে কাটিংয়ের সময় কেক অল্প অল্প খেয়েছিলাম, তাই জন্য পিস করে কাটার পর কেকটা বেশ বেশিই খেলাম। এরপরে যেটা আসল খাওয়া দাওয়ার দিকে শুরু হয়ে গেল। প্রথমে স্টার্টারে এলো মাটন কাবাব। মাটন কাবাব দেখতে পাচ্ছ চারজনের কাছেই দু পিস দু পিস করে গেল, কারণ এক প্লেট মাটন কাবাব অর্ডার দেওয়া হয়েছিল, 8 পিস ছিল, তাই দু পিস দু পিস করে আমরা প্রথমে চিয়ার্স করে প্রথমে কাবাবটা খেলাম। তার সাথে তিনটে ডিপ দিয়েছিল, মানে তিন রকমের ডিপ ওটা দিয়েছিল, কমপ্লিমেন্টারি ছিল ওটা। যাই হোক, তারপরেই চলে এলো তো আসল খেলা, মাটন হান্ডি আওয়াধি বিরিয়ানি। এই যে দেখতে পাচ্ছ দুটো হান্ডি হচ্ছে, দুটো হাঁড়ি হচ্ছে। শুভ খুলছিল কারণ ওর বার্থডে ছিল, আমরা বলছিলাম তুই খোল, ওই খুলছিল, খুব খুশি হয়ে হাঁড়িগুলো খুলেছিল, ঢাকনাগুলো ওপেন করেছিল, আর হাঁড়িটা খুলতেই অ্যারোমাটা যা বেরিয়েছিল অসাধারণ লাগছিল, সুন্দর করে হালকা ধোঁয়া বেরোচ্ছিলো। আর ওনারাই সার্ভ করে দিল। বেশ ভালো পিস ছিল মাটনের, দেখতেই পাচ্ছ মাটনের পিসটা। একটা ডিম সেদ্ধ ছিল, আলু ছিল না এই হান্ডির মধ্যে, আলু ছিল না। তখন আমরা বললাম যে আলু নেই কেন, তখন বললো আলু হচ্ছে আলাদা করে নিতে হবে। বললাম অবশ্যই আলু লাগবে। তারপরে আবার গেল পরে আলু আনতে, মানে আলুটা পরে দিয়েছিল। প্রথমে দিয়েছিল মাটন, রাইস আর ডিম, এই ছিল বিরিয়ানি। আর আমি একটু স্পেশাল রিকোয়েস্ট করেছিলাম বলে আমি বলেছিলাম যে আমার পিসটা যেন একটু নাল্লি পিস হয়, তাই জন্য আমাকে নাল্লি পিস দিয়ে দিয়েছিল। যাই হোক, তাতে ওরা রাগ করলে আমার কিচ্ছু করার নেই। শুভ, রূপা, ডালিয়া এরা যদি রাগ করে আমার উপর, আমার কিচ্ছু করার নেই। আমি খেয়েছিলাম নাল্লি পিস। যাই হোক, ওরা তো ওদের মতো করে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছিল, কিন্তু আমি খাওয়া দাওয়া শুরু করতে পারছিলাম না। তার একটাই কারণ, আলু।
আলুটা না এলে না ঠিক আমি শুরু করতে পারছিলাম না, কারণ মাটন হোক আর চিকেন হোক যাই হোক না কেন বিরিয়ানিতে আলুটা মাস্ট চাই চাই। তারপরে দেখলাম বেশি ওয়েট হয়ে যাচ্ছে বলে মাটনটা একটুখানি ছিঁড়ে নিয়ে রাইসটার সাথে মাখিয়ে নিয়ে মুখের মধ্যে চালান করলাম। এবার তো বেশ ভালোই লাগছে, কারণ মাটনের সাথে রাইসটা বেশ ভালোই লাগছে আর মাটনটা খুব সেদ্ধ সুন্দর হয়েছে। তারপরে আলু আসতে তো আর কোনো কথাই নেই, আলুটা যেমনি নরম তেমনি সুন্দর গরম। মাটনটা ছিঁড়ে নিয়ে আলুটার সাথে মাখিয়ে রাইসটা একসাথে মুখের মধ্যে চালান করলাম। খেতে অসাধারণ ছিল, মানে খেয়ে জাস্ট ছিটকে গেছিলাম। তোমরা আউধের বিরিয়ানি খেয়েছো নাকি সেটা কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আউধে খেতে গেছো নাকি আর কোন আউটলেটে গেছিলে সেটাও জানাতে ভুলে যাবে না, কারণ কলকাতায় আউধের টোটাল 13টা আউটলেট রয়েছে আর আমরা গেছিলাম নাকতলার আউটলেটে। তাই জন্য যেহেতু আমরা গড়িয়া সারাউন্ডিং এরিয়াতেই থাকি তাই জন্য আমরা নাকতলাটাই গেছিলাম, ওটাই কাছাকাছি ছিল আমাদের। সবাই বেশ মাটনটা খাচ্ছিলো, খুব গুছিয়ে খাচ্ছিলো মাটনটা, চিমড়ে মুমড়ে কামড়ে মুমড়ে সব রকমভাবে খাচ্ছিলো। আর আমি নাল্লির পিসটা তো একদম আলাদাই আলাদাই মজায় করে খাচ্ছিলাম। আমার হেভি লাগছিলো নাল্লির পিসটা, সেদ্ধটা অসাধারণ হয়েছিল। নাল্লির ভেতরে যে এই যে চুষিটা যখন বেরোলো, জাস্ট এটা খেতে অসাধারণ লাগছিলো। এটা একটু চামচ দিয়ে খেয়েছিলাম, কারণ বিরিয়ানি আমি চামচ দিয়ে খাইনি। তোমরা বিরিয়ানি চামচ দিয়ে খেতে প্রেফার করো নাকি সেটা কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আমি বিরিয়ানি চামচ দিয়ে একদমই পছন্দ করি না, বিরিয়ানি সবসময় হাত দিয়ে খাওয়াটা প্রেফার করি অল টাইম আমি। এবার লাস্টে যেটা দিয়েছিল গোলাপের পাপড়ি, একটা গন্ধরাজ লেবুর টুকরো আর একটু গরম জল, এটা হাত ধোয়ার জন্য দিয়ে গেছিলো। এটায় হাতটা ধুলাম। তারপরে মুখ শুদ্ধির জন্য পান মশলা দিয়েছিল, টুথপিক দিয়েছিল। এই ছিল আজকের খাওয়া দাওয়া। আমি তোমাদের Moddhobitto Saikat, দেখা হবে পরের ভিডিওতে। Till then tata, bye bye.